দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বহরটা একবার দেখো। কি জোর জোর বৃষ্টি, সে কবে থেকে দশ দিন হয়ে গেল আজকে বৃষ্টি এক নাগাড়ে চলছে। ভেবেছিলাম কমবে, সে তো কমার নামও নেই, এই বৃষ্টি চলতেই আছে। আবার এই মুষলধারে বৃষ্টি এলো। আশা করি বৃষ্টিটা সবার বাড়িতেই হচ্ছে, সবার সব জায়গাতেই এটা হচ্ছে, শুধু এখানে নয়, সব জায়গাতেই এটা হচ্ছে। আর এই হুট করে আসছে মুষলধারে, আবার থেমে যাচ্ছে, কিছুক্ষণ বাদে বাদে আবার আসছে, এরকমভাবে হচ্ছে। এক নাগাড়ে চলছে কি তা না, কিন্তু হচ্ছে বৃষ্টিটা খুব। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। ছেলেটা আমার স্কুলে গেছে, কি জানি কখন আসবে। এবারে হুট করে ছুটি হলেই মুশকিল, তাহলে যখন তখনই ছুটি হয়, তাহলে এবারে আনতে যাওয়াটাও মুশকিল। আর আমার ছেলে সবচেয়ে বদ অভ্যাস, রেনকোট পরতে চায় না। দেখো আমার মার্বেলটা ভিজে কি হলো, দেখো জলে ভরে গেছে, দেখেছো? এই দেখো জল, পুরো মার্বেলটা জলে জলে ভরে গেছে। এই জন্য এখানে কাপড় চোপড়গুলো ছিল সব তুলে নিয়েছি। আর দেখেছো গাছে এই বর্ষাকালে পেয়ারা দেখো, কিন্তু খাওয়ার মতো উপযুক্ত একটা পেয়ারাও নাই। খাওয়া যাবে হয়তো, কিন্তু কি বলতো, এগুলো পোকা ভীষণ এখন, এখন পোকার ভাবটা প্রচণ্ড না। দেখো কমেও গেল বৃষ্টি।